জয়েন হয়েছি নতুন গতকালকেই। গতকালকে আমি ক্লাস করছি, তবে ক্লাসের মধ্যে যে আমলটি দেওয়া হয়েছে এর আগের
কি আমল দেওয়া হয়েছে এটা বলা যাবে না, কি আমল দেওয়া হয়েছে এটা বলা যাবে না, শুধু একটু বলবেন যে আমি আলহামদুলিল্লাহ যে আমল পাইছি এর দ্বারা আমি এই ফায়দা পাইছি, কি বলেন?
তো আমি একটা জিনিস নিয়ে আজকে 2 দিন ধরে একটা পেরেশানির মধ্যে ছিলাম। আমল আলহামদুলিল্লাহ মোটামুটি এই গত রাত্রে হওয়ার সাথে সাথে আমি শুরু করেছি, মানে অর্থাৎ আমি একটা মাদ্রাসা দিয়েছি নতুন, 1 তারিখ থেকে উদ্বোধন করছি। 1 তারিখ একটা উস্তাদ আসছে, ওনার পারিবারিক সমস্যার কারণে হঠাৎ উনি 1 তারিখ এসে 1 তারিখ চলে গেছে। এখন আমি একটা বড় মুসিবতের মধ্যে পড়ে গেছিলাম। গতকালকে থেকে আমল করার সাথে সাথে আলহামদুলিল্লাহ আজকের মধ্যে উস্তাদ একটা চলে আসছে।
আলহামদুলিল্লাহ, সবাই কন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সেই জন্য আলহামদুলিল্লাহ মোটামুটি আমি এই উপকার পেয়েছি হিসাবে আমি ইনশাআল্লাহ আমি আমার উস্তাদের সাথে সর্বক্ষণ আমি লেগে থাকবো। আমি এটা আমি ওয়াদাবদ্ধ করতেছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের কামিয়াব করুক। আল্লাহ তাআলা যে করাই দিচ্ছেন এই রবের জন্য বেশি শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।